দেন টাকা দেন।
এই গরু কোনোখানে পাবেন এই দামে?
হ্যাঁ,
কোথাও এই দামে পাবেন? দেখেন দুই লাখ বিশের গরু কোরবানিতে দুই লাখ বিশ তিরিশই বিক্রি হইব।
দুই লাখ বিশ। তো কোরবানি তো রেখে দেন।
আমারে পুঁজি কম ভাই, কোরবানি পর্যন্ত রেখে কি করবো?
হ্যাঁ, কোরবানিতে দুই লাখ বিশ বিক্রি করবো, তো আমি বললাম যে রেখে দেন কোরবানি পর্যন্ত নাকি।
হুম, হ্যাঁ,
এ কাকা সত্তর আর ষাট।
এখন
ভিআইপি গরু, একের গরু, দাঁতে দুইটা করে।
যাই হোক, কোরবানিতে দুই লাখ বিশ চাইবেন, এখন এখন কত চাইতেছেন? এখন কত চান?
আমি বলে দিয়েছি তিরাশি হাজার পাঁচশো, আর এটা তিয়াত্তর।
এটা তিরাশি হাজার পাঁচশো, আর কালোটা হলো এক লাখ তিয়াত্তর, তিয়াত্তর হাজার পাঁচশো।
হুম, তিয়াত্তর হাজার পাঁচশো।
ওরে বাপ, কি অবস্থা ভাই, হবে নাকি?
গরম ভাল লাগতেছে না, গরম ভাত আর কি দেবো দাম তিরাশি জায়গায় উনসত্তর সত্তর দেওয়া দিচ্ছে, কি কমু আর?
তিরাশি তিয়াত্তর।
এখন নাটক আরম্ভ করছে।
ওই যে খাবার তো একের পর দিতেছি, কিন্তু
এ কাকা এ শোনেন, এটা পঁচাত্তর, এটা পঁয়ষট্টি, পঁচাত্তর পঁয়ষট্টি।
এদিকে এদিকে পঁচাত্তর পঁয়ষট্টি কাম হবে না,
তোমাদের হাতের টাকা এই কারণে দিই না আমার,
কে টাকা তো ধর আপনার টাকা
হ্যাঁ হাতে টাকা
তোমাদের মানে মানুষের কোনো ই রাখো না, সব টাইম না খেয়ে যায় মধ্যে।
রয়েছে। কে কারণ?
ওখানে এই দামে কিনতে পারবেন
এক কুত্তার বাচ্চা কালকে এরকম করছে, মিজাজটা খারাপ করে আমার কালকে।
কে কারণ কি? তাহলে এই এই গরুটা আপনি হাটে দেয়া কয়টা দিয়ে কিনবেন? মুকামে দেয়া কি
পঞ্চাশ দিয়ে কিনুম, পঁয়ষট্টি পড়বো,
গরু আপনার কাছে দামে চাই কোন কোন রে?
চল তোমার তোমার সাথে আমার সাথে যেতে হবে, আমার সাথে তোমাকে যেতে হবে, আমার সাথে যেতে হবে।
সত্তর বেচবো। হ্যাঁ আমি যাই, আমার যাওয়ার লাগে না, আমার যাওয়া আপনার লাগে যাওয়ার লাগে।
আচ্ছা অত কাহিনী করার দরকার নেই, দুটি করে টাকা নিয়েছে নিয়ে যাও।
কে কে
না না না
কেমনে লে আব্বা?
হ্যাঁ নিয়ে যাও।
আপনি
দেন, গোদা করতেছে।
এই দুটো করে নিবা না মানে দুটো কোন দুটি করে নিবা?
হ্যাঁ
এই দুটি করে নিবা না আবার?
কারবার হবে না, কারবার হবে না,
পাঁচ দিন পাঁচ দিন আমাকে দেন।
এই দুটো করে নিবা না মানে আবার?
না না না, এগুলো কারবার হবে না।
খেজে খেজে
এটা খাঁচা কিন্তু
এই গরু,
কত কত হয় কত হয়?
হাজার টাকা যদি দেওয়া যদি আমি বেচা ব্যবসা করুন কেমনে হবো?
এই গরু, এই গরু তুমি যদি আশি করেও কিনতে পারবে না, যে এই সামনের সপ্তাহে এসে আশি করেও কিনতে পারবে না, এটা বা তুমি জানো, আমিও জানি, সবাই জানে।
তা পারবে না এখন, এখন পারবে না, এখন পাচ্ছে
বেটা আমরা তো তার ভালো দাম দিচ্ছি, পাবলিক আয় তো
দাম হচ্ছে কত?
না তোমার দাম ভালো, এটা ঠিক আছে, টাকা ভালো, দামও ভালো।
উল্টা গুবাইব, উল্টা গুবাইব।
পঁয়ষট্টি পঁচাত্তর হয় কত? চল্লিশ, চল্লিশ।
না, এর টাকা ভালো, এর জায়গা ভালো, সবই ভালো।
দুই নিয়ে যান, এই তিন দিয়ে নিয়ে যান, তিন দিয়ে যান।
আর জিনিস কেনে একের, এ যে গরু কেনে একের গরু কেনে, এই গরুটাই তো কেউ কেনে না,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বিসমিল্লাহ আল্লাহ।
এই আন্দাজে সালিশ করে না,
এই গরুটাই কেউ কেনে না।
আরে বাপ রে বাপ, খাবার তো দিয়ে দিতেছে দেখলাম, বুঝলাম না কি
কারবার হবে না, পাগল। এ কি
যা যা, এটাও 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 সব দামের দাম, সব ওই দামের দাম।
এক দুই তিন, তিনটা খাবার কি কি দিয়ে দিলেন গরু নাকি?
কি দামে দাম
হ্যাঁ
আমার বুঝা না আগে ভাই, দেওয়া তো দিলেন ভালো কথা।
পঁয়ষট্টি
হ্যাঁ হয়ে গেল,
পঁচাত্তর।
এটা হইলো কারবার,
হ্যাঁ, এই গরুটা আশির গরু, আশি
একটা গরু কারবার,
হয় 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 হয়
আশির গরু।
না হইব না কারবার।
একটা গরু কারবার হবে না,
ভাবছিলে মহব্বত করে দাম একটু দুই এক হাজার হইলে কারবারটা হয়তো।
ওই একটা গরু, ওইটা পাঁচ মণ দশের গোশ হবে।
এটা সাইড দেওয়া দিছি, আর কি দেবো?
পাঁচ মন দশ না, সাড়ে পাঁচ মন ভালো আছে।
এই বেটা পাঁচ মন দশ না,
কোনটা কোনটা কোনটা
হ্যাঁ হ্যাঁ,
হিসাব কর, কিলোটা হিসাব কর।
কালোটা পাঁচ পঞ্চাশ?
একশো টাকা গরুর দাম নেবো না, নিয়ে যা কাটিয়ে টাকা দেবেন যান।
আচ্ছা পাঁচ মন দশ, আচ্ছা পাঁচ মন দশ হিসাব কর, হিসাব কর।
হ্যাঁ হিসাব করেন আপনি, আপনি করতেন হিসাব করে।
তুই পাঁচ মন দশ টাকা গরু নিল কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি নিতে আসিস, পাঁচ মন দশ টাকা হিসাব কর বেটা,
হ্যাঁ হিসাব করেন, হুম
আর হিসাব করে টাকা আইব,
তিরিশ হাজার মন ধর।
হিসাব করে টাকা মানে এই গরুর দেড়শো আর দশ কেজি খাওয়া নিয়ে
আরে পাঁচ ত্রিশ দেড়শো পনেরো পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
যাচ্ছেন। হ্যাঁ
আর হিসাব করা লাগবে না।
আর আমি আনতে খরচ আছে না, দোকান খরচ আছে না, পঁয়ষট্টি
খরচ আর দশ কেজি এমনি নিয়ে যাচ্ছেন,
দশ কেজি ধরেন।
আর দশ কেজি সরায় পরে টাকা পাম কই?
কিসে দশ কেজি শর্ট হবে, কম হলে টাকা কম দেবেন।
এই গোবরা
তোকে কইলে হই বেটা, এক কালকে ছয় কেজি
হুম,
আকরাম,
সরে একটা।
দাম দেবে না।
কথা করার দরকার নেই,
না
আরে আব্বা কেমনে দে আন্দাজে না, কথা কয় না, কথা কয় না আন্দাজে।
কথা কই না, বললাম কথা কই না, যাও কথা কই না।
ধরো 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 ধরো।
আমি
আরে কারবার হবে না, খান একবারে কিনা এখন নগদ তাই কি আপনার।
আর যা তুই দিব টাকা নগদ টাকা ব্যাস।
চুরি করে নিয়ে আসি নাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, কিন্তু জানি না এখনো হলো কি না।
দুটো গরু আল্লাহর রহমতে এগারো মন গোছ হবে।
ভাই তো পঁয়ষট্টি বলতেছে।
আর যান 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 যান
ভালো কথা বোঝো না কেন?
তেল চর্বি আছে গোসের কাঁদি।
আমরা সিগারেট আছে।
গরু অবশ্য একবারে ভরছে,
দেখা লাগবে না, দেখা লাগবে না, দেখা লাগবে না।
যান যান।
আর এইটা মনে হচ্ছে যে একটু নরম যা মনে হচ্ছে আছে।
আরে দেন আমার দেন, আমার কথা দেন, দেন আপনি দেন, দেন আপনি লোক
তো আমার অবশ্য অভিজ্ঞতা কম, আকরাম ভাইয়ের অভিজ্ঞতা অনেক বেশি।
খরচ সাথে আপনি হিসাব করেন।
তবে গরু সুন্দর সেটা আপনারাও বুঝতে পারতেছেন। একেবারে কোরবানি যেহেতু সামনে, কোরবানির সময় কিন্তু আসলে আমরা এসে এরকম সুন্দর সুন্দর গরুই খুঁজি, এরকম গরুগুলোই আসলে কিনি। যেটা ওনারা বলতেছিল যে এই গরু আর কিছুদিন পরে দুই লক্ষ বিশ হাজার টাকা নাকি বল বিক্রি করার চিন্তা ভাবনা।
আর নষ্ট করে আসবে আমি পারবো না কথা বলছি।
এই আসতেছে গরু,
ওই alarm Vai তুমি তো বুঝতে হবে, আমি তো
এই যাক সুন্দরভাবেই গেছে, কোনো অসুবিধা হয় নাই।
সবকিছু শোনার পরে আমরা তিনজনে শুনলাম, শোনার পরে
এখন
রোজা লাগবেন না।
তারপর তারপর তারপরে ইনসাফ করলাম, সত্যি কথা।
এখন কি সমাধান কি হবে মনে হয়?
ছাতা এলাম যান।
এই দেন, এই দেন, এই দেন, গরু কই, এই দেন।
আকরাম বাদে এই গরু
হ্যাঁ, ওরে বাপরে বাপ,
আপনি এনে আসেন তো। উস্তালে উনার গেঞ্জির চা গরুর চামড়া পাতলা আছে, গেঞ্জির চা অরিজিনাল।
ওই বাপরে বাপ,
দেখেন, হাত দেন, হাত দেন, হাত দেন, গেঞ্জির চা চামড়া পাতলা আছে।
গেঞ্জির চাইতে গরুর চামড়া পাতলা।
এই দেখেন, এই দেখেন, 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 আপনি বলবেন হিসা কথা কইছেন, পাতলা না?
দেখি, না না আসলে আসলে আমারটা থেকেও পাতলা মনে হচ্ছে ভাই।
আপনার কাছে হালকা মুঠো আছে, দেখেন, দেখেন, হ্যাঁ খালি আন্দাজে ফো ফো করে
যাক, আমারটা থেকে তাহলে বেশি পাতলা না, আমারটা থেকে হালকা একটু মোটা আছে।
গরু হইলে এই এইটাই এই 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 এইটাই নব্বই গরু।
না আসলে পাতলা, আসলে পাতলা।
বাজার খারাপ কত হইলে
হলো হলো তাহলে হলো হলো।
থাপা দে, থাপা দে খানের পোলা।
কারবার হবে না।
আরে খানের পোলা
না আব্বা, কিনা নেই, কিনা নেই, বিশ্বাস করেন, অরিজিনালে কিনা নেই।
দে থাপা দে, আবার নাটক মারাইস না।
আমি আপনার সাথে মিশে এই গরু এই মিলি কিনে নিয়ে যায়, তাহলে তারপরে কবেন কত?
আনসালা চুপ করে
গল বুঝেন নাই, এক হাজার
শালা যা নগরটা গেল।
আরে বাপু কিনা নেই, আমি সাড়ে তিনশো ভেঙে গরু বেচবো না, না পাগল হয়ে গেল।
আরে বাপু মাতারি কোট মারে
না না কিনা নেই, অরিজিনালে কিনা নেই,
আহা হা হা হা,
ছিটকি।
না না কিনা নেই, অরিজিনালে অরিজিনালে কেউ টাকা দিকে আমার লাভ নেই।
ওই টাকা লাও, টাকা লাও।
অরিজিনাল না না না,
বুধবারে বেশি করে বেশি যা
এই আরো আছে, আরো টাকা দিতে।
অরিজিনালে কিনা না না, এক হাজার
মানে সব টাকাই তো অরিজিনাল হাটে নাকি?
এই যে টাকা
ডুপ্লিকেট টাকা দিয়ে তো কেউ কিনে না।
না না, অরিজিনাল না না, টাকা উনি সব নিয়ে যাক, দিয়ে দিচ্ছে, আমার ওই রকমই আছে।
হ্যাঁ, এই তো টাকা লাগবে না।
সাইড দিয়ে দিয়ে দেন, উনার গরু আমি দিয়ে দেবো না।
আরে অত নাটক মারিস না, মন খুশি করে থাপা দে, মন খুশি থাপা দে।
না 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 আব্বা কিনা নেই, না মন খুশি করে দেবো না, আমি
এই মিজাজ টাকা পারে
আকরাম কথা, এই গরু দুটি করতো পাঁচশো পাঁচশো এক হাজার।
অরিজিনাল আপনার সাথে ই করে নি। তোর মিয়া গরু দিলে কয় টাকা কিনা শুনে দেখেন, আপনার সাথে
আমার কথা শোনো, তুমি
আর দেন দেন আর দেন দেন
আপনার সাথে হইলে অন্যায় অন্যায় ব্যবহার
একটা জিনিস
যান, আর দেন যান,
করি না কোনোদিন।
তোমার জন্য গোছ, আমার জন্য না।
আর যাক যাক,
সত্যি
আপনার এই
হ্যাঁ,
আরে খালি
সমাধানের চেহারাটা একটু দেখি, মানে খুব করুণ চেহারা দেখতেছি আজকে আকরাম ভাইয়ের,
এটা তোমার জন্য গোছ, আমার জন্য গোছ, কথা না।
হুম
খুব করুণ চেহারা আপনার আসলে, মানে এত
আর যান, আর যান, যান, নেন, আর যান, নেন ভাই, নেন।
নরম হয়ে গেল, পারতাছি না ভাই।
আচ্ছা হয়ে যান, নেন যান।
পারতেছে না তো,
হয়ে গেল, যাক আল্লাহ মালিক খুশি তো।
তো দলে ভারী, দলে ভারী তো, দলে ভারী, আপনি পারবেন কিভাবে?
হ্যাঁ
দলে তো ভারী।
না না এই কথা না, ওই আমার চাইবে এতই খারাপই চাইবো না উনি, উনি অনেক খারাপই চাইবো না, এটা ঠিক কথা।
না না না, খারাপ এ সবসময় ভালো চাই, অসুবিধা ভালো হোক।
আচ্ছা তাহলে তো তাহলে তো ঠিক আছে, তাহলে তাহলে সমাধান
ওই জানে এরা টাকাটা ক্লিয়ার আছে, ওর যদি বাঁচার
টাকা টাকা
টাকা দে নগদ দেয় ভালো দেয়, হে টাকা না বলে অসুবিধা নেই, যা করবো তাই।
তাও সমস্যা
টেনশন এই লে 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 এই দিলে
টাকা ব্যাংকে রয়েছে মনে করবো, বুঝেছেন?
হ্যাঁ
এইটা এইটা এইটা
ব্যাংকে রয়েছে, আর এ বাকি কিনবো না।
তাহলে তাহলে মোটামুটি সমাধান হইলো এই দুইটা নাকি?
ওটা নিয়ে যান, আর নেবেন না, কিনা শেষ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তারপরে বিসমিল্লাহ, তারপরে
হ্যাঁ, কত সমাধান হলো? কত হইলো?
এক লাখ পঁচাত্তর আর এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁচাত্তর হাজার আর এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ওরে বাপ রে বাপ, মাশাল্লাহ। হ্যাঁ,
আরে আরেকটা দিতে চাইতেছে তেলের ভরা, আরেকটা দিতে চাইতেছে ওই ওটা, এটা না
ওটাতে তেলে ভরা।
এটা লন, এটা লন, এটা লন।
দে দিয়ে যা, এটি করে লা।
আচ্ছা, দর্শকদেরকে একটু দেখাই আসলে এই যে এক লক্ষ পঁচাত্তর হাজার কেমন হলো আসলে এক লক্ষ পঁচাত্তর হাজারে এরকম একটা গরু।
এই যে ভাই
এবং সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হলো যে কোরবানির ঠিক আগ মুহূর্তে কিন্তু খুব আর কিছুদিন পরেই কোরবানি, তো এই সময় gorur dam একটু বেশি থাক থাকে এটাই স্বাভাবিক।
ও ভাই আপনি
আর এটা হলো এক লক্ষ, ওরে বাপ রে বাপ, এর তো আবার অ্যাকশন দেখা যায়, তো ফুটবল প্লেয়ার মনে হয়।
মেসি মেসি
এই যেভাবে পা উঠাইছিল, যাক না এখন ঠিক আছে, অসুবিধা নাই, তবে রিস্ক আছে, সামনে যাওয়া যাবে না। সে কিন্তু ভাই ফুটবলের প্লেয়ার, পা উঠাইছে। যাক, এটা হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এই বলে দিবে না দিবে না টাকা, মনে খুশি, মনের খুশি দেয় গুন্ডা দেখতে।
মনের খুশিতে গুনতেছে।
এ ঠান্ডা না, ঠান্ডা না,
এখন এখন একটু দেখি ভাই, এই যে দেখেন চেহারাটা দেখছেন?
এই বলে এই বলে
হ্যাঁ, তো যেই পরিমাণ দামাদামি এবং টাকা নিয়ে টানাটানি চললো,
না না না
আমার তো মনে হয় ভালো দামেই বিক্রি করছে। তো ভাই আসলে জিজ্ঞেস করি একটু ভাইয়ের কাছে।
আটশো হাজার।
ভালো দামে টাকা ভালো বলে দিছি, এই দামে না, এই দামে কোনোখানে কিনে মিলাতে পারবো না, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, ভালো।
হুম, ঠান্ডা খাবেন?
এখন আচ্ছা, এখন বলেন যে কত টাকা লাভ হইলো দুইটা থেকে?
ঠান্ডা নিয়ে আমার লাভ আছে ওই তিন হাজার পঁয়ত্রিশশো মতো লাভ হবে না। মিশা কথাকে হ,
তিন হাজার পঁয়ত্রিশশোর মতো লাভ হবে। যাক, এই যে ভালো লাগলো ভাই, যে মিথ্যা কথা বলে তো লাভ নাই, সবাই শুধু বলে যে আসলে লাভ হয় না, লসেও গরু বিক্রি হয়।
মিশা কথাকে লাভ নেই, এই যে হক হালালি ব্যবসা, বুঝছেন? না লাভ হয়, লাভ না হলে আমরা কি চুরি করে খাই নাকি? মিশা কথাকে পাপের ভাগি হয়ে লাভ কি?
অবশ্যই তাই না, জিনিসটা তো আনছেন আপনি লাভের আশায়, তাই না?
এটা তো কারবার হয়ে গেছে হালাল টাকা, বেহালাল করে লাভ কি?
হালাল টাকা, আর জিনিসটা তো আনছেন লাভের জন্যই, তাই না?
অবশ্যই। হুম,
ব্যবসা তো লাভ করার জন্যই নিয়ে আসছেন। তো যাক, খুব সুন্দর দুইটা গরু কেনা হইলো, কিন্তু খুব ভালো লাগলো আমাদের দেখে।
ও ভাই ও ভাই আমরা পাই গেছে আমারে।
তো আর আরো একটা ধরাই দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ না এই আরেকটা আইছে।
আমার মুখ শোনেন, এই গোড়া কিনা শোনেন, আপনাকে শোনেন কত করে পাঁচ হাজার আইন কিনা ভাই, সত্তর হাজার আইন কিনা,
না না, মিথ্যা কথা লাভ কি? আমার কি দরকার? আমার কি দরকার? আমার কি শালা সম্বন্ধী না আমার বড় বউয়ের ভাই? আমি মিথ্যা কথা বলতে যাবো?
কিনা কত কত কন না কে, সত্তর হাজার আইন কিনা ভাই,
আর
আজকে পেয়ে গেছে আকরাম ভাইকে। এখন
তিন হাজার নেছে।
আটশো হাজার তুমি, আটশো হাজার, আটশো হাজার তুমি হইলে কারবার কটা হোক, আটশো হাজার কারবারটা হোক না বাদ মিস ফিল্ডিং।
টাকা দিবি দিবি।
আমার ওই চাচা দেন, ওই মেম্বার চাচা দে, চোর চাচা আমার একটু চোর চোর
হ্যাঁ নাও যাও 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 যাও।
আর আরেকটা জুড়ে লো লো।
আচ্ছা নেছে।
কোরবানির জন্য গরু যারা কিনতে চান অনেকেই কিন্তু এখন হাটে আসবেন, হাট ঘুরবেন, দেখবেন, মোটামুটি একটা আইডিয়া নিতেছেন। তো দেখেন এই যে এক লক্ষ পঁচাত্তর হাজারে এই গরুটা কেনা হইলো। তবে আপনারা যখন আসবেন তখন কিন্তু এই গরুটা ওনারাও দাম একটু বেশি চায়, আর আপনারাও আসলে দাম দর করে গরুটা কিনতে পারেন না, যার কারণেই আসলে আমরা এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো একটু দেখি আসলে এই গরুটা দাঁতছে কিনা, আসলে যেহেতু কোরবানির জন্য আসলে আমরা একটু দাঁতিল গরু খুঁজি।
এই দাঁত দেখা, দাঁত দেখা, এটা যাচ্ছে
হ্যাঁ, এটা কি দাঁতছে? দেখি একটু দেখা যায় কিনা। এই দাঁত কই দাঁত?
আসলে এটাও দাঁতে না, আমার কত্তর মারে এত বড় গরু দাঁতে নেই।
হ্যাঁ, দাঁত দাঁত নাই? বলেন কি, এত বড় গরু দাঁতে না এখনো?
হ্যাঁ এই হ্যাঁ মিস ফিল্ডিং আর আমার বুঝলাম না, গরুই দাঁতে না।
তাহলে তো ঘটনা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, বয়স তো আছে, ঠিক আছে।
বয়স মেলা আছে, বয়স মেলা আছে, আড়াই বছর, আড়াই বছর পার আছে, আড়াই বছর হলেই আপনার কোরবানি দেওয়া যায়।
এই যে আড়াই বছর হয়েছে, এবার আসি ধরেন, শুনেন, এই এই গরু যখন হয়েছে তখন আপনি ছিলেন ওখানে?
না থাকলেও একটা আইডিয়া, আইডিয়া ছাড়া আপনার কিভাবে আইডিয়া করা লাগে না।
তাহলে কিভাবে আইডিয়া? এখন আড়াই বছরে একটা গরু তো এইটুকু হইতে পারে, আড়াই বছর অনেক বড় হয়ে যায়।
না না, এই বরণ জাত যেগুলো সেগুলো বড় হবে, আর যেগুলো
নাই
আচ্ছা,
ছোট জাত ওগুলো ছোটই থাকবে।
ছোটই থাকবে,
জি,
কইলে কি যে হ্যাঁ কয় নাই,
মানে আনুমানিক এক একটা আইডিয়া যে আড়াই বছর বয়স হয়েছে।
আনুমানিক আইডিয়া, হ্যাঁ, আড়াই বছর বয়স।
হ্যাঁ,
কি জানি আপনার এই বাচ্চা যখন হয়েছে তখনই আপনার মনে করেন হয়েছে কিছু না হলেও এতটুকু উঁচু।
আচ্ছা, যাই হোক, কথা হইলো এই যে কোরবানির সময় অনেকে গরু কিনতে আসবে, অনেক সময় দাঁতে না, তখন কিন্তু অনেকেই আপনারা আবার কখনো বলেন না
ওরা চামড়াটা মোটা ছিল তারপর দাঁতে নাই রে, দাঁতে না কি
ইসে বড় গরু কিন্তু দাঁতে না, জানেন
যে হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে, যে বয়স হয়ে গেছে বয়স হয়ে গেছে, আসলে না যাই না বলাটা কিন্তু ঠিক হবে না, তাহলে কিন্তু এটা এই পাপের ভাগই আপনারই হয়ে যেতে হবে।
না। কিন্তু কিন্তু আপনার এই এই গরুটা দেখে আপনি কি বুঝবেন আচ্ছা দাঁতিনি কিন্তু বয়স হয়নি?
হ্যাঁ, না এটা দেখে তো কোনো বোঝার উপায় নেই, যে মানে কেউ দাঁত দেখতেই চাইবো না এটার, যে নিঃসন্দেহে নিয়ে যাবে যে কোরবানির জন্য উপযুক্ত হয়ে গেছে।
বোঝার উপায় নাই। আবার একটু গরু কিন্তু দাঁতে আছে।
হ্যাঁ, এত বড় গরু দাঁতে নাই তো
দেখেন এত বড় গরু দাঁতে নাই, কিছু করা নাই, কিন্তু ফিগারে আছে, চর্বি চামড়া পাতলা আছে, চর্বি নাই, এই কারণে মিস ফিলিং আমি দেবো না, ছাড়ে ছাড়বো না, ছাড়বো না, আমি ছাড়তাম না।
ছাড়বেন না। ওকে ওকে, গুড ফিল্ডিং, ঠিক আছে। তো যাক, মোটামুটি আসলে কিন্তু বেশ অনেক
ঠান্ডা না ওটা, ঠান্ডা না তো, যা ঠান্ডা না, দাঁতে নাই বলে ঠান্ডা না, না দাঁতলে ঠান্ডা খাওয়া দাইতে যাইব।
যাক, তো আমাদের কিন্তু খুবই ভালো লাগলো আসলে এই আজকের গরু কেনার যেই ভিডিও, সেই গরু কেনার যেই হট্টগোল বলি, টানাটানি বলি, কারাকারি বলি, সব কিছু মিলে, এবং আকরাম ভাইকে কিন্তু একেবারে নাস্তানাবোধ করে ফেললো আজকে।
কায়রা করে তো নেওয়া নাই।
হ্যাঁ, একদম নাস্তানাবোধ করে ফেলছে সবাই মিলা, এবং
হ্যাঁ না এরকম করবো না, বাজার ঠান্ডা তো, দিলে আমারই কাছে দেবো, বাজার ঠান্ডা, ওদিকে বাজার বেচাকিনি ঠান্ডা ভাই।
বাজার ঠান্ডা। ঠিক আছে, আশা করি সবার ভালো লাগলো। যারাই আসলে আকরাম ভাইয়ের গরু কেনার ভিডিও দেখতে চান তাদের
এইসব আমাদের এটা আমার যাবে এইসব গোস্ত ভরপুর গোসা তো, এটা বনশ্রী মেহেক বিরিয়ানি, ওখানে হ্যাঁ চল্লিশ কেজি পঞ্চাশ কেজি যায় হাড্ডি ছাড়া, এই কারণে একটা গোস্তওয়ালা গরু নেই, আমার কাস্টমার জন্য ভালো হয়, আমার হোটেলের জন্য ভালো হয়।
হুম মেহেক বিরিয়ানিতে যাবে, এই কারণে একটু গোসালা মাংস মানে গরু কেনা লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি Gabtoli hut থেকে, রাতের আকরাম ভাইয়ের গরু কেনার ভিডিও থেকে। আসসালামু আলাইকুম।